আহত নবী, এত রক্ত গেছে, শরীরটা ফ্যাকাশে হয়ে গেছে। নবী যখন দেখলেন আনাস ইবনে নজর এইভাবে পাহাড় বেয়ে উঠে ওদেরকে চ্যালেঞ্জ করতে যায়, নবী বললেন, দাহু, তাকে ডাকো। সে একা এইভাবে অলা তুলকু বেআইডি কুবেলা তাহালুকাতে, এইভাবে সে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে কেন, ডাকো। এক সাহাবী গিয়ে ডাক দিলেন, ভাই ফিরে আসো, ফিরে আসো, আল্লাহর নবী তোমাকে ডাকছেন। আনাস ইবনে নদর বললে, আল্লাহ জি নফসি বিয়াদিহি, ওই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি যার হাতে আমার জীবন, আল্লাহর কসম, ও পাহাড়ের পিছন দিক থেকে আমি বেহেশতের ঘ্রাণও পাচ্ছি, বেহেশতের হুর গেলমানের আওয়াজ শুনতে পাচ্ছি। এমন সময় পিছনের টিলা থেকে একটা লোহার নেজা বললাম দুশ্মন তাক করে আনাস ইবনে মালিকের দিকে মারল, ডান পাঁজরের এখান দিয়ে ঢুকেছে, কলিজা গুর্দা সব চূর্ণ বিচূর্ণ করে এফোড় ওফোড় করে এখান দিয়ে বের হয়ে গেছে। পড়ে যাওয়ার আগে তিনি বলেন, ফুজতু বিরাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেছি।